vorta লাভার যারা আছেন তাদের জন্য আজকে আমার রেসিপি। আজকে খুবই মজাদার একটি vorta নিয়ে হাজির হলাম আমার রান্নাঘরে। সো চলুন দেখে নেওয়া যাক vorta রেসিপিটি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হওয়ার পর মাছগুলো ভেজে নিচ্ছি। আপনি কিন্তু যে কোনো ধরনের বড় মাছ এখানে ব্যবহার করতে পারেন। শুকনো মরিচগুলো ভেজে নিলাম। এবার রসুন কুচি করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি করে, খুবই সামান্য, জাস্ট গ্রানের জন্য। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার নেড়ে চেড়ে একসাথে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হওয়ার পর উঠিয়ে নিচ্ছি। মাছগুলোকে একটু চেপে চেপে ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলোকেও উঠিয়ে নিব। এবার একটি শিলপাটা নিয়ে তাতে আগে থেকে ধুয়ে রাখা সরিষাগুলোকে ভালো করে বেটে নিচ্ছি। এবার সামান্য লবণ ও ধনেপাতা দিয়ে একসাথে বেটে নিচ্ছি। এবার শুকনো মরিচ দিয়ে আধা বাটা করে নিব। তারপর এখানে রসুন এবং পেঁয়াজের ভাজাগুলো দিয়ে এগুলোকেও একটু থেতলিয়ে নিব। এবার মাছটাকে কাটা ছাড়িয়ে নিচ্ছি।
ভর্তাটা মিশানো হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার ভালো করে মাখিয়ে মিশিয়ে নিচ্ছি। এই ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ, আর যদি পোলাও দিয়ে খাওয়া হয় তাহলে তো কথাই নেই। বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি বারবার খেতে ইচ্ছে করবে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।